নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। আজকালকার দিনে স্মার্টফোন ছাড়া কিছু ভাবেই যায় না, আর বাজারে ক্রমেই বাড়ছে স্মার্টফোনের চাহিদাও। আসলে স্মার্টফোনে থাকে ভালো মানের ক্যামেরাও, ফলে ছবি তোলা, ভিডিও করতে হয় দারুণ সুবিধা। এমনকি আজকাল মাত্র 10,000 টাকার স্মার্টফোনেও মেলে 50 মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা। তবে ক্যামেরা যাই হোক না কেন, ছবি তোলার কায়দা না জানলে কিন্তু কোনোটাই কাজে আসবে না। আজ কথা বলা যাক স্মার্টফোনের ফ্ল্যাশের বিষয়ে। আসলে অনেকেই বুঝে উঠতে পারেন না যে দিনের বেলায় ছবি তোলার সময় ফ্ল্যাশ ব্যবহার করা উচিত কিনা, কিংবা ফ্ল্যাশ লাইট কখন ব্যবহার করা উচিত, সেই সবই দেখে নেওয়া যাক। নাইট শট বা রাতে ছবি তোলার ক্ষেত্রে আজকাল বেশিরভাগ উন্নত মানের নতুন স্মার্টফোনগুলিতে নাইট মোড থাকে, তাই রাতের বেলায় ছবি তুলতে হলে নাইট মোড অন করতে হবে। এতে দারুণ ছবি উঠবে, এমনকি যেখানে কম আলো সেখানেও এটি দারুণ কাজ করে। ইনডোর ইভেন্ট বা ঘরের ভিতর কোনো অনুষ্ঠান হলে, ঘরের ভিতরে মিটিং, পার্টি বা সেমিনার ইত্যাদির মতো অনুষ্ঠানের আয়োজন করা হয়, এক্ষেত্রে ছবি তোলার জন্য ফ্ল্যাশ লাইটের প্রয়োজন হয় না। এখানে শেষ নয়, ইনডোর পোর্ট্রেটের জন্য ফ্ল্যাশ লাইটের পরিবর্তে প্রাকৃতিক কিংবা কৃত্রিম আলো ব্যবহার করা যেতে পারে। বড় ছবির ক্ষেত্রে গ্রুপ ছবি তুলতে হলেও ফ্ল্যাশ লাইট ব্যবহার করার কোনো মানে হয় না, কারণ মোবাইলের ফ্ল্যাশ লাইট খুব একটা প্রশস্ত এলাকা কভার করতে পারে না। ব্যাকলাইট, ছবি তোলার সময় আলোর উৎস পিছন দিকে থাকলে ফ্ল্যাশ লাইট ব্যবহার করতে হবে। এতে সাবজেক্ট বা বিষয়বস্তুর সামনের অংশ আলোকিত হবে এবং ছবি উঠবে ভালো। সেলফি তোলার সময়, সেলফি তোলার ক্ষেত্রে উজ্জ্বল আলোর প্রয়োজন হয়, এমন পরিস্থিতিতে ফ্ল্যাশ ব্যবহার করা উচিত। অর্থাৎ সামগ্রিকভাবে রাতে কিংবা দিনের বেলায় ফ্ল্যাশ লাইটের প্রয়োজন হয় না, তবে দিনের পোর্ট্রেট ছায়া এবং আলোর ভারসাম্য বজায় রাখতে ফ্ল্যাশ ব্যবহার করা যেতে পারে।